নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাবেরী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই সঙ্গে থেকে সাথে থেকে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করে যেও না। চলো, আজকে কিন্তু খুব তাড়াতাড়ি সকাল সকাল আমি উঠে গিয়েছিলাম ঘুম থেকে। সময় কাটছিল না, চা খাওয়ার পরেও দেখছি বেশি বেলা হয়নি। তা কী করবো দেখ, ভাবলাম যে না, আজকে তো রান্নাগুলো বেশি ঝামেলার নয়, রান্নাগুলো বসিয়েই দিই। ঝামেলা রান্না হলে সত্যি কথা বলতে বন্ধুরা রান্নাঘরে একটু ঢুকতেও দেরি হয়ে যায়, ইচ্ছে করে না। সেদিনকে মনে হয় দূর, আজকে তো এইটা আছে, বাবারে এইটা তো ঝামেলার রান্না, ওইটা তো ঝামেলা রান্না, এইটা এত কিছু করতে হবে। তখন একটু সত্যি কথা বলতে ভয় ভয়ই লাগে, আর একটু দেরি করে রান্নাঘরে ঢুকি। আজকে দেখলাম যে ঝামেলা রান্না খুব একটা নেই। আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করেছিলাম, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকটা আজকে করেছিলাম। আর মাছটা তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে মাথাটাও, মাছের মাথাটা একটু টুকরো টুকরো করে নিলাম। আর এই পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে খেতে আমার কর্তা ভীষণ ভালোবাসে, আমি খুব একটা ভালোবাসি না। তরকারির মধ্যে মাছ জিনিসটা আমি খুব একটা ভালোবাসি না। তাও ইলিশ মাছ হলে, ইলিশ মাছ দিয়ে করলে তবু ঠিক আছে, কিন্তু তাও আমার যেন কীরকম একটা লাগে। আমার মানে মাছের মধ্যে দিয়ে তরকারি এই জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। তোমাদেরও কি তাই হয় বন্ধুরা? অনেকেই কিন্তু পুঁই শাকটা মাছের মাথা দিয়ে অনেকেই ভালোবাসে খেতে। আর যাই হোক, কর্তার যখন ভালো লাগে সেটা তো করতেই হবে। আর আমিও খাই, একদম যে খাই না তা না, আমিও খাই। তাড়াতাড়ি করে পুঁই শাকটা বসিয়ে দিলাম, মাথাটা ভেজে। আর একদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দুটো উনান ঝপাঝপ জ্বালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু বন্ধুরা দেখবে পরের কাজগুলো করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এই রান্নাটাতেই আমার একটু আলস্য, রান্নাঘরে আমার একদম ঢুকতে ইচ্ছা করে না। সবসময় মনে হয় যেন একটু দেরি করে ঢুকি, একটু দেরি করে ঢুকি, ও ঠিক হয়ে যাবে। আর এই রান্নাঘরে ঢুকতে ঢুকতে বেশ বেলাই হয়ে যায়। আর সবার তখন রান্না হয়ে যায়, আমার তখন রান্না শুরু হয়। আর তখন খালি মনে হয় কি, ইস কেন দেরি করলাম, একটু আগে ঢুকলেই ভালো হতো, তাহলে তাড়াতাড়ি আমার রান্নাটা শেষ হয়ে যেত। তাহলে এখন একটু বসে বসে ফোনটাও একটু নাড়াচাড়া করতে পারতাম। আর সত্যি কথা বলতে রান্না করতে করতে ফোনটা তো ঘাঁটা চলছে। আর দেখো একদিকে আমি লতিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কচুর লতিটা। তোমরা কে কে কচুর লতি খেতে ভালোবাসো? আমরা কিন্তু ভীষণ ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে, আমার কর্তাও কিন্তু ভালোবাসে। আর সত্যি কথা বলতে লতি করতে গেলে একটু নারকেল দিয়ে করলে কিন্তু দারুণ লাগে। শুধু ওই লতি দিয়েই কিন্তু ভাতটা উঠে যায়। নারকেলটা সবসময় থাকে না। আজকে আমি শুধু পেঁয়াজ রসুন দিয়েই লতিটা করেছি, একটু সেদ্ধ করে নিচ্ছি। আর একদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, ভাত তো হয়েই গেছে। আর দেখো যে কথা বলছিলাম, আর ফোনটা তো আছেই, মানে ফোন না, সত্যি কথা বলতে এখন ফোনটাই আমাদের সঙ্গী হয়ে গেছে। ফোন না থাকলে যেন মনে হয় যেন কী যেন একটা নেই। আর রান্নার ফাঁকে ফাঁকে একটু ফোনটা একটু ঘেঁটে নেওয়া, একটু ফেসবুক খোলা, একটু হোয়াটসঅ্যাপ করা, সেটা তো চলতেই থাকে। তার মাঝখানে রান্নাও হতে থাকে। আর মাছের ঝোলের আলুটাও দেখো কষিয়ে নিলাম, মাছও ভাজা আমার হয়ে গেছে।
এবার মাছগুলো দিয়ে দেবো। তা আজকের তো মেনুতে ছিল পুঁই শাক, আর ছিল কচুরলতি, আর ছিল মাছের ঝোল, আর সবশেষে হচ্ছে টমেটোর চাটনি। কীরকম মেনুটা তোমরা কিন্তু বন্ধুরা একটু জানাবে। মাছের ঝোল দেখো আমার তো ফুটেই গেছে, এইবার মাছগুলোও দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেল। এইবার চাটনিটা বসাবো। গল্প করতে করতে কিন্তু দেখো আমার রান্নাগুলো কিন্তু সব হয়ে যাচ্ছে। আর দেখো ভিডিওটা এডিট করার জন্য একটু তোমাদেরকে দিতে দেরি হলো। এডিট করতে কিন্তু সত্যি ভীষণ সময় লাগে। সবাই ভাবে কি ভিডিও করাটা হয়তো খুব সোজা জিনিস, কিন্তু খুব সোজা জিনিস নয় এরকম মনে হয়। বিশেষ করে এই বড় ভিডিওগুলো ছাড়তে গেলে এগুলোকে কিন্তু একটু টুকরো টুকরো করে তোলা থাকে, তো একটু এডিট করতে সত্যিই কষ্ট হয়। আর জানো বন্ধুরা, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, এর আগের দিনের ভিডিওটা জানো এডিট করতে গিয়ে আমার গ্যালারিটা যখন আমি ডিলিট করতে যাচ্ছি, যে এত ছবি এত ভিডিও হয়ে গেছে, আমার এডিট করা ভিডিওটাও ডিলিট হয়ে গেছে। এত মনটা খারাপ লাগছিল না, মানে কি বলবো, এত কষ্ট করে এডিট করলাম। আর সত্যি কথা বলতে সারাদিন সময় পাই না, এই রাত্রিবেলাটা বসে একটু এডিট করি, যার জন্য বড় ভিডিওটা হয় সকালের দিকে আগের দিন করে রাখি, সকালে ছাড়া হয় আগের দিনের ভিডিও, আর নয়তো এরকম রাত্রি রাত্রি হয়ে যায় ভিডিও দিতে দিতে। সত্যি কথা বলতে এডিট করতে ভীষণ সময় লাগে। আর দেখো চাটনিটাও হয়ে গেল। চাটনিটাও কিন্তু সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি এখন খেতে পারি না, এটাই আমার একটু কপালটা খারাপ, কী করবো, মিষ্টি খাওয়া বারণ। আর মিষ্টি ছাড়া চাটনি তুললে একদম ভালো লাগে না, ওই খেতে বসে একটু ওদের সাথে খাবো। আর দেখো গল্প করতে করতে আমার ব্লগটাও শেষ হয়ে যাচ্ছে। ভাত বেড়ে নিয়েছি, আমার আর কর্তার, ছেলে তো অফিসে, ছেলে আবার রাত্রে ভাত খাবে, আর সমস্ত রান্না আমার কমপ্লিট। আর দেখো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করো। চলো আজকের মতন টাটা, আবার পরের ভিডিও।